চার চাকার ধাক্কা বাইকে, আহত বাইক আরোহী, ব্যাহত যান চলাচল। জানা গেছে, মঙ্গলবার সকালে ইস্পাতপল্লী সংলগ্ন রাস্তায় প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে ধাক্কা মারে। বাইক চালক ছিটকে পড়ে, অল্প বিস্তর আহত হয় সে। চার চাকা গাড়িটি বেসরকারি হাসপাতালে চিকিৎসকের স্ত্রী চালাচ্ছিলেন বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ চার চাকার গাড়িটিকে আটক করেছে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
ঘটনা হয়েছিল সকালে, ওই যে দোকানটা আছে ওইদিকে, ওই যে গিট্টি বাড়ি লাগা আছে, ঠিক আছে, ওই যে গিট্টি বাড়ি লাগা আছে, ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, হুম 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 এদিকে তাকিয়ে। কি কি হয়েছিল, কি শুনতে পেলেন?
একটা গাড়ি এদিক থেকে আসছিল আর একটা দিকে ট্রাক আসছিল, ঠিক আছে।
হুম।
সাইডটা একটু রাস্তাটা গাড়িটা বড় ছিল, ঠিক আছে। তো দুজন এইখান থেকে বেরোলো, মানে এই সাইড থেকে বেরোলো, অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইকওয়ালাকে মেরেছে?
হ্যাঁ,
চার চাকা কোনো?
না, চার চাকা নয়, চার চাকা সাইডে হয়ে গেছিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। আর বাইকওয়ালাটা?
ওই মধ্যে বাইকওয়ালাও একটু গলতি আছে আর চার চাকারও গলতি আছে, মানে উল্টা সাইডে ঢুকে গেছে।
আচ্ছা, গলতি আছে।
কোনো ডাক্তার ছিল আইকিউসিটির?
না, ডাক্তার ছিল না।
আহত হয়েছে? আহত হয়েছে? চার চাকায় যে ছিল বা বাইকে যে ছিল আহত হয়েছে তো?
মানে চোট লেগেছে।
হ্যাঁ, অল্প লেগেছিল, অল্প লেগেছে, দু চাক্কাটা অল্প লেগেছে।
হুম।
নাম কি আপনার?
আমার নাম অমরেশ কুমার যাদব।